ভিতরে ভিডিওর ভিতরে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আর আমার শাশুড়ি মা সন্ধ্যাবেলা ঘরের ভিতরে একা, ছেলে মেয়ে হলো ওই খাবার ঘরে বসে ওরা হলো চা বানাই খাইতেছে, আমার তা না হলেও চা বানাইতে পারে। তো আপনাদের অনেকগুলো প্রশ্নের উত্তর, সেই উত্তরগুলো দিব। আর আমার শাশুড়ি মা আপনারা সবাই জানেন যে আসছে ভাইয়ার বাসায় থেকে। অনেকেই বলতেছেন যে যে আমার শাশুড়ি আরো কয়েকদিন থাকলে পারতো, আবার অনেকে অন্যরকম করেও কথা বলতেছেন, সেই কথাগুলো আর না বলি, কারণ কিছু কিছু কথা আছে যে কথাগুলো গোপন রাখাটা নিজের মান সম্মান বাঁচে। তো যাই হোক, শাশুড়ি মা আসছে বাড়িতে। যারা বলছেন যে আরো কয়েকদিন থাকলেই পারতো, আমার মানে আমার যতটুকু মনে হয় যে আমার শাশুড়ি মার বাড়ি থেকে যায় অন্য কোনখানে ভালো লাগে না, তো আমার এটাই মনে হয়। মা আরো তো আর তো কয়েকদিন থাকতে পারতেন না।
কি আর থাকবো, আষ্ট দিন রয়েছি, আর থাকবো কি আর
আষ্ট দিন কয়দিন ধরে হয় বন্ধ?
সাত সাত দিন দিন আইছি,
কেমন যেন মনে হয় যে সেদিন লাগে।
আজকে দশ দিন হয়ে গেছে।
তো যাই হোক, মা হলো, আমি বলছিলাম যে মা আর কয়েকদিন থাকেন, আপনার যদি ভাল লাগে থাকেন, কিন্তু মার কোনখানে আমরা যেদিন আসছি সেদিনই মা চলে আসতে চাইছিল আমাদের সাথে। মার কোনোখানে যায় ভালো লাগে না। আর মা এমনিতেও তো দেখেন যে তাদের বাড়িতেও যায় অনেক কম। তারপরে এই যে এখানে সাবিনার বাসা, যদি যায় সকালে গেলে বিকালে এসে পড়ে, মার অতটা কোনখানে ভালো লাগে না, এই জন্য চলে আসছে। আর ভাইয়াদের বাড়ি আলহামদুলিল্লাহ এখন ভালো। আর সবাই জানতে চাইতেছেন যে ভাইয়ারা ভিডিও দিতেছে না, তাদের বাড়ির কি অবস্থা, কারণ ওইখানে তো আর তাদের বাড়িতে এরকম কেউ নাই যে ভিডিও ধরবে, আর ভিডিও ধরার অবস্থাও নাই, এজন্য হয়তো বা ভিডিও করা হয় না। আর ভাইয়া তো মানে এক একবারে একা, নিশি আপু জানেন সবাই বাহিরে, একদম একা। যদি আপনজন বোগালে থাকতো তাহলে দেখতো কি কথা বলতো, গল্প করতো, বা একটু বাইরে যাইতো, তাহলে ভাইয়ারও মন ভালো হয়ে যেত গা, যে মা বাবা তো,
বাপি তো বাপি তো আমি ভেঙ্গে পড়ছে বাপি।
হ্যাঁ মা বাবা তো মানে চিরস্থায়ী, তো আর কারো বাঁচবো না, মা বাবার আগেও তো ছেলে সন্তান মারা যায়। তো ভাইয়া মানে মানুষটা অন্যরকম, আমি যতটুকু ভাইয়ারা দেখছি অন্যরকম মানুষ। আর তারা হলো মানে অল্পতে অনেক কষ্ট পায়, অল্প জিনিসে অনেক কষ্ট পায়। আর এখানে তো অনেক বড় একটা কষ্ট পাইছে। আর যদি মানে বিশেষ করে যদি মা মার কাছাকাছি থাকতো তাহলে হয়তো বা মাইনা নিত যে মার কাছে ছিলাম, মা পানি খেতে চাইছে পানি খাওয়াইছি বা কোনো কিছু করছি, এটা মাইনা নিতে। একটু দূরে ছিল তো, আমাদের বাসায় ছিল, এই জন্য আরো বেশি কষ্ট লাগতেছে কেন গেলাম বা এইসব। তো যাই হোক, অনেকেই মানে আমার শাশুড়ি মাকে নিয়ে কথা বলছেন, এই জন্য আমার শাশুড়ি মাকে আমি ভিডিও যখন শুরু করলাম তখন ভাবলাম যে মাকে নিয়েই বসি, কারণ মা হলো আপনারা যেই কথাগুলা বলেন সেই কথাগুলা আমি আজকে মারে প্রশ্ন করছিলাম, আমি ভাইয়েই বলি, অনেকে বলছেন যে আপনার শাশুড়ি এখন থেকে আপনাদের কাছে না থেকে মানে মানে আপুর কাছে থাকবে। তো দেখা যায় কি, আমার ননদের শাশুড়ি মারা গেছে, তার জায়গাটা কিন্তু কখনো আমার শাশুড়ি ওই বাসায় যায় পূরণ করতে পারবো না। তার যে একটা ই ছিল, মানে দায়িত্ব ছিল, মা বলতেছে যে বিএনের বাসায় যাইয়া এবার হইলে ভাল লাগতেছে না, মনে হয় যে যার বাড়ি সে নাই, চোরা চোরা লাগতেছে, যার বাড়ি সে নাই আমরা ওই বাড়িতে আছি। আমার শাশুড়ি মা কখনো মানে ওই বাড়িতে যায় থাকতে পারবো না। আর আপনারা অনেকে বলছেন যে এখন থেকে আমার শাশুড়ি ওই বাড়িতেই থাকবো। আসলে মারে জিজ্ঞেস করার পর মা বলতেছে কেন আমার কি পুত প্রয়োজন নাই, আমার তো ছেলে আছে, আমি কেন ওই বাসায় যেয়ে থাকবো। আজকে আমি দুপুরবেলা বলতেছিলাম, মা আমার এরকম এরকম কমেন্ট করতেছিল, তো মা আমার এই উত্তরটা দিল। আসলে শ্বশুর শাশুড়ি প্রত্যেকেরই কিন্তু একটাই, আমি আমার দিক থেকে আমি মনে করি যে আমার শাশুড়ি আমার কাছে না থাকলে আমার একদম খালি খালি লাগে। শাশুড়ি যদি বাড়িতে থাকে শাশুড়ির সাথে কথা শেয়ার করতে পারি, আমার কিছু যদি অনেক প্রয়োজন হয় যে মা এটা আমি পারতেছি না, সেটা আমার শাশুড়ি করতেছে, শাশুড়ি করে দিতেছে। পাড়া প্রতিবেশী একটা কথা যদি আমার বলে সেটা কিন্তু আমার শাশুড়ি উত্তর দিব, বা আমার শাশুড়িকে যদি কেউ বলে সেটা আমি উত্তর দিব। আমার এই জিনিসগুলা মনে হয় যে শাশুড়ি কাছে না থাকলে আমি অনেক মিস করি। আর কেউ মানে আগে আগে ভাগে না দেখা না বুঝা কাউরে কমেন্ট করবেন না, যে কমেন্টগুলো খারাপ লাগে। আমি আপনারা কমেন্ট করার পরে আমি নিজে নিজে মানে ভাবতেছিলাম যদি আমার শাশুড়ি মা আমার আমাদের কাছ থেকে চলে যায়, যদি আপনাদের আপনাদের যেটা প্রশ্ন ওইরকম যদি হয় তাহলে আমরা কিরকম করব, এই জিনিসগুলো চিন্তা করতেছিলাম। হঠাৎ করে একজনে ধরেন আইসা জিজ্ঞেস করব যে তোমার শাশুড়ি কই, তখন উত্তরটা কি দিব বলেন? মানে এই জিনিসগুলো অনেক খারাপ লাগে। যেমন আমার মা, আমার তিনটা ভাই, একটা ভাই ইটালিতে থাকে, আর আরেকটা ভাই দেশে আছে, আর একটা ভাই হলো আপনার নিজের কাজের ক্ষেত্রে ঢাকায় থাকে। তো তখন অনেকেই বাড়িতে জিজ্ঞেস করে আমরা যাইলে তোর মাই চিনি, মানে মা তো থাকে না, আমি যখন যাই দেখা যায় মা থাকে না, আমি হঠাৎ করে যাই তোর মাই চিনি, কবে আলি, মানে এই জিনিসটা আমার এত খারাপ লাগে যে আমার বাপের বাবার ভিড়ে আমার মায় নাই। আর সবাই তো জিজ্ঞেস করে যে আমি গেছি, আমার মা অবশ্যই বাড়িতে আছে, এই এই চিন্তা করে হলেও সবাই জিজ্ঞেস করে। এই জিনিসগুলা খুব খারাপ লাগে। আর খারাপ একটা ইয়ে, আমার মেজু ভাইকে আমি সবসময় বলি যে ভাইয়া আপনি বাড়িতে চলে আসেন, কারণ আমার মেজু ভাই অন্যরকম একটু মানুষ, মার প্রতি একটু মানে দায়িত্বশীল, কেয়ারফুল, এই জন্য হলো মেজু ভাইয়ের কাছে বেশি থাকা হয় আমার মার। আমার সব ভাইরাই ভালোবাসি, কিন্তু মেজু ভাই একটু অন্যরকম। তো যাই হোক, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন হয়তো বা আমার কোনো কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এরকম করে কমেন্ট কমেন্ট করবেন না যেটা মনে আঘাত লাগে, কষ্ট লাগে, বা অতীত নিয়ে ভাবতে ই যে চিন্তা, মানে অতীত নিয়ে যদি ভাবি এরকম চিন্তা জাগায়, এগুলো যেন না হয়। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
ওরা চলে যাচ্ছে, আমি কোথায় যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আম্মু আম্মু যাবা? চলো চলো আমরা যাই গে, চলো চলো। দাদির নিয়ে আসো, দাদির নিয়ে আসো, দাদিরে নিয়ে আসো, দাদিরে দাদিরে। তো আমার হাতে থেকে ব্যাগ নেওয়ার জন্য সে হলো ই করতেছে, ব্যাগ নিতে পারলে আমার লাগে। হ্যাঁ নো পসিবল, কোনো না। আব্বা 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 মানহারে ডাক দেন, মানহার জামাটা ভিজা মা। না আমি যাবো আর আহুম। এই আয় আস না কায় হয়
আসেন গাড়ি, এ গাড়ি বলা।
মোবাইল মোবাইল বেশি হলে ভাগ ভাগ করে দিয়ে দেবো। ইস কই যাবাই রে? যাও ঠিক আছে, যাও ঠিক আছে, তোমার মাইয়াটা রাখাইও।
মাইয়ারা গেলে গাড়িটা নিয়ে যেত, তার তাহলে নাও চালা
কইতাছে যা
গাড়ি আমার মায়ের উল্টা ঝগড়া করে।
বেটা, তুই এতগুলা ফ্যান খাইছত কে?
আমার মশাই কামড়া কি করছে দেখো কপালে। আপুতে বাসায় ছিলাম, ওইদিকে প্রচুর পরিমাণে মশা ছিল, মার মুখে একদম ছিল, পুরাই গেছিল আমার মুখ।
আবদিয়া তুমি যাইতেছো গা, তুমি যাইতেছো গা,
বাড়িতে মশা হইলেও সন্ধ্যার দিকে একটু হয়, পরে আবার ঠিক হয়ে যায়। মিয়া ভাই কি কইলো যে যাবো না যাবো না, কি কইলো আর কোথায় যাবো কে কই গেল উনি?
তোরা ববি কই? তো কয়দিন পর যাইতে কইছিল,
হ্যাঁ মানে মিয়া ভাই কোথায় এত তাড়াতাড়ি
তগো তগো এত তাড়াতাড়ি তোরা যাবি কে? অনুষ্ঠান খালি না, যাস গা তোরা, খুদাই ফাজলামি।
আরে থাকলে সে ভাগ্যে যতটুকু আছে, যতটুকু রিজিক আছে যেখানে
এই তুই এমনি টাটা। তুমি আজকে টাকা নিয়ে যাও না স্কুলে? আমার তুমি কি বলছো যে আম্মু আমি এখন টাকা নিয়ে যাই? বলছিলা?
টাকা নিচ্ছে।
ওই ঘরে থেকে আমি টাকা থুইছি, খানা দিলে উপর ও টাকা নিছে, আমি তো জানি না যে ও টাকা নিছে না না নিছে। আমি তো টেনশনে নাই, মাইয়ার খালি দিয়া টিফিন দিয়া দিলাম, মাইয়া কেমনে বাড়া যাইব, কেমনে কি করবো এই রোদের ভিতরে?
ওই যে শরবত খাবা, তারপরে আমরা ভাত খেয়ে আমরা চলে যাবো।
হ্যাঁ তুমি যে টাকা নিলা, আমার তুমি তো বলবা যে আম্মু আমি টাকা নিয়ে গেছি।
বাসায় নুডলস খাবার।
হ্যাঁ তুমি তো দুপুরবেলা হলো রান্না বসাইছি।
তো এখানে একটু আলু, আলুটুকু আমি হলো দিয়ে দিতেছি।
কোনো সুন্দর আপডেট কোনো গাড়ি নাই। কতদিন ধরে বলছে মায়ের একটা গাড়ি কিনে দাও, তো কিনে দিল এক বছর ধরে বলতেছে। দুই সিটের কোনো গাড়ি ভালো নাই। দুদিন পরে হ্যাঁ এই আবু তাহলে একটা মোটরসাইকেল দিয়েছিল, আপনাদের মোটরসাইকেল
মোটর সাইকেল নষ্ট করে লাইছি না ওই ঘরে।
কো হ্যাঁ আছে আমাকে ইয়া কি যেন কয়, আমাকে তানের দেয় এখনো কত সুন্দর।
আবু তালারটা আমরা বাজারে গেছি না, আবু তালার টেস্টার দিয়া ওটার মাথা খুলছে।
হুম পাকনামি করলে যাও
তো এখানে হলো আমি তরকারিটা বসাই দিয়ে গেছি। আর
কিটা কিটা খাইব?
আবার দিছো
বেশি না, আধা ঘন্টা ভিতরে এখন যেতে, তারপরে হয়তো সেই স্বাদ।
জায়গা হে ঠিক করবে। আরে কাকা, কাকা বেনা হে কার কাকা?
ঠিক করে দেবো।
ও হেন্দা তিন চার ওরা ওই রাবিশ এনে দিলে না
নিচে পড়ে আর ভালো হয়েছে, যাইতেছে বুঝা।
সিবিথন সর হে ঠিক করে দেবে। তো এই তো আমাদের হলো আজকে রসুন উঠাইছে প্রথম, আলহামদুলিল্লাহ। এই তক্তাটা সরা তানহা, তক্তাটা বললো কি আগে ওটা ধাক্কা দিতেছে আবুতালা, হইলে ধাক্কা দিতেছে।
উপরে উঠছে।
এ আবুতালা এই পচা লোক।
হ্যাঁ ডাক্তার বসে রোদ উপরে বের কর।
ডাইলা থুইবা না রসুন তানার আবু?
এখানে ডালো যদি ম্যাগ নামে
রসুন না ডাইলা থুলে তো রসুন ই হয়ে যাবো গা।
ও দাঁড় নিয়ে ডালতে কও।
কি করে?
মা, আমার গাড়ির চাবি।
তো যাই হোক, আমি এখানে হলো এটার ভিতরে কি কি দিয়ে নিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি।
তা না দেখি একদম সুন্দর।
এখানে আছে হলো চাল, তারপরে কলসেই, অনেকে বলেন খেসারি না, খেসারি সেই, মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা,
হ্যাঁ, শুকাইলে বাঙালে খেসারি হয়।
টাঙ্গি ভাঙা আনো নাই কিয়া?
আর না ধইনা পাতা, তারপরে হলো রসুন বাটা, মানে সব কিছু দিয়া, কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, সব কিছু দিয়া হলো এখানে মিক্স করবো।
কাঁচামরিচ
এটার আমি এখানে ই দিয়া দিই, একটু জিরা ফাঁকি দিয়ে দিই,
একটু হলুদ দেবেন না?
না না
জিরা ফাঁকি না, আপনি হলুদ দেন, জিরা ফাঁকি তিতা লাগবে।
একটু হলুদ।
দিদা থাকে জানো, একটু হলুদ হালকা একটু হালকা একটু হলুদ
হ্যাঁ, হালকা একটু হলুদ দেন।
আমা মা,
হ্যাঁ মা বলো।
আমি সকালবেলা পড়াস না, মা
হুম
লবণ দাও, লবণ দিয়ে কষলাইয়া
ওই সময় থাকি না। হ্যাঁ,
হুম হুম।
মাখো।
তখন আছে আমার যাইয়া ইয়াইনো সাইকেল
তো এই তো হলুদ বাটা দিয়ে দিলাম,
মা নাও,
আছে আমার নিয়ে যাইয়া ঠিক আছে মা,
হলুদের ফাঁকি।
টয়লেটে গেছে কেরা?
মারো।
আচ্ছা মা,
না না নিজের গেছে না।
না আপনি পোলা তো ইয়ে গেছে।
মাঝে আমি বাড়িতে
আমার দাদু মোবাইল কই?
আ
এই তোর না ঘুমা হে বলে
দাদু মোবাইল কই দেখবো?
এ
আবার কথা কও।
অপন না বলছে না,
দাদু মোবাইল নাই,
তো এই তো এভাবে আমি এটা মাইখা নিতেছি।
দাদু মোবাইল দাদু মোবাইল ধরবি না। সারাদিন মোবাইল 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 পড়া তুই এখন ঘুম পায় ঘুম পায়, এখন মোবাইল মোবাইল দিচ্ছে দিয়া।
এই মাত্র আমার ঘুমা হে,
দাদির মোবাইল কো।
হ্যাঁ
এত আমার ঘুমা হে, এখন ঘুম নাই।
তুমি যে গাড়ি চালায়
আয় মিম, ফেসিয়াল করে দিই।
হুম, তুই কর। এ এ চাল ডাল দিয়ে আপনি যদি মুখে দিতেন আপনার মুখ ফর্সা হয়ে যাবে।
এই কোন বাড়িতে জানি বোম্বাই মরিচ আছে একটা, বোম্বাই মরিচ দিত।
মরিচ লেগে রাতের বেলা বলল
দিন বেলা না খাইছে, আবার এখন রাত বেলা যায় কক আমার বউ কান্দতেছে, বোম্বাই মরে চলে লেগে।
হুম, এই যে দোষ এখন আমার পড়বো, জান আমি খাইতেছি।
হ্যাঁ
আমি এখন কইলে মানুষ সবকিছু করে দিব, কিন্তু আমি এমন কথা কমু কেন গিয়ে মানুষের সময়
বড় মাছ খেতে আছে,
ইয়েতে জাল বেশি আছে।
নষ্ট করে।
লবণ দেখো তোমরা দিয়ে।
আমার।
দেখেন এখানে এগুলা সব বাটার পরে জিনাই তো ইয়াগো জিনাই না কাজ করছিলেন না শারমিন গো, তো
এই জিনে জিনে আছে কাগজ না জিনে আনি
এ ভাবি, ওই টমেটো তো পাকা না, টমেটো ডাল রান্না করে দেন খাওয়াইতাম, নাইলে টমেটো ডাল খাইছেন?
এটার ভিতরে থাকলে থাকতে পারে। টমেটো পাইকে দেবো না কালকে সকালে,
পাকলে একটু মজলে খাওয়া যাবে টমেটো ডাল।
হ ডাহা যায় খাওয়াইস, কালকে ডাহা যাবো খাওয়াইব।
দেখা যাবে গে। আবার টমেটো না সাবান নিয়ে যাস কত
দিম নে, পাইকানো লাগে।
এই ইতে যাবে কবে? এই বাসা দেখতে যাবো বলে
হ্যাঁ, এই তো কইতাছে বাসা বলে ভাইয়া ঠিক করে লাইছে, করে বলে ঠিক করছে, রাস্তার কিনারে ঠিক করছে।
ঠিক আছে বাবু।
ওরা আট হাজার টাকা।
কোনটা তো ব্যাংকের উপরে যেটা।
যাক ভালো।